কিডনি থেকে মূত্রাশয়ের ব্লাডার পর্যন্ত নালী নষ্ট, ঝুঁকি নিয়েই সরকারি হাসপাতালে সফল অস্ত্রোপচার, খুশি রোগীর পরিবারের লোকেরা। মহিলার শরীরে জটিল এবং ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচার করে নজির স্থাপন করল কল্যাণী জেএনএম হাসপাতাল। ব্যয়বহুল অস্ত্রোপচার বিনামূল্যে সম্ভব হল সরকারি হাসপাতালে। হাসপাতালের চিকিৎসকদের চেষ্টায় নদিয়ার কল্যাণী জেএনএম হাসপাতাল ও মেডিকেল কলেজে প্রথমবারের মতো ইউরেটার ইমপ্লান্টেশন সফলভাবে সম্ভব হয়েছে। জানা গিয়েছে, পূর্ব বর্ধমানের বাসিন্দা শম্পা পাল মূত্রনালীর সমস্যা নিয়ে চিকিৎসা করাতে এসেছিলেন কল্যাণী জেএনএম হাসপাতাল ও মেডিকেল কলেজে। হাসপাতালে টোটাল ল্যাপারোস্কোপিক হিস্টেরেক্টমি করা হয়েছে ওই রোগিণীকে। প্রায় তিন ঘন্টা সময় লেগেছে এই অস্ত্রোপচার করতে। এই অপারেশনের নেতৃত্বে ছিলেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর মৃগাঙ্ক মৌলি সাহা এবং ছজন চিকিৎসক দল। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, রোগিণী স্থিতিশীল রয়েছেন।
টিউমার অপারেশন হয়েছিল নবদ্বীপে।
হ্যাঁ।
দিয়ে তারপরে বাড়ি যাওয়ার পর সাত দিন পর থেকে পেচ্ছাপ হয়ে যায় সবসময়।
এখন কি আপনি সুস্থ পুরোপুরি?
এখন আমি সুস্থ, আমি কিছু বুঝতে পারছি না।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে পারুলিয়া শ্যামবাটি।
চিকিৎসক মৃগাঙ্ক মৌলি সাহা বলেন, মূলত কিডনি থেকে মূত্রাশয় ব্লাডার পর্যন্ত যে নালী থাকে সেটা নষ্ট হয়ে গিয়েছিল, যার ফলে মূত্র লিক করছিল। ইউরোলজিস্ট না থাকায় কিছুটা সমস্যাও হয়েছিল, কিন্তু ঝুঁকি নিয়ে সরকারি ব্যয়ে এই অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে।
হয়েছিল রুগীর নাম শম্পা পাল, বছর পঞ্চাশেক এক মহিলা। তো ওনার জরায়ু মাইক্রো করে কোনো প্রাইভেট সেটআপে বাইরে অপারেশন হয়েছিল। তো ওই অপারেশনের পর থেকেই তার পেচ্ছাপ, যেটা মানে ইউরিন বলে, মূত্রনালী দিয়ে এসে জড়ো হয় পেচ্ছাপের থলিতে, সেটা থেকে লিক হচ্ছিল ক্রমাগত। ওই যে প্রক্সিমাল যে অংশটা সেটাকে পেচ্ছাপের থলিতে রিইমপ্লান্ট করি, এটাকে বলে ইউরেটারিক রিইমপ্লান্টেশন, মানে মূত্রনালী প্রতিস্থাপন। তো এটা আমাদের জওহরলাল নেহরুতে প্রথমবার হলো এবং তাতে আমাদের সাথে জেনারেল সার্জারি অজ্ঞানের বিভাগের ডাক্তাররা যথেষ্ট হেল্প করেছেন, তাই আমরা এই অপারেশনটা করতে পেরেছি। সমস্ত রুগী যারা এই ফিস্চুলা বা এই ধরনের জটিল জটিল রোগে ভুগছেন, তো সেগুলো আমরা এই আমাদের হাসপাতালে ভবিষ্যতেও নিখরচায় করে দিতে পারবো।
সরকারি হাসপাতালে জটিল অস্ত্রোপচার বিনামূল্যে হওয়ায় খুশি রোগিণীর আত্মীয়রা।
মূত্রনালী থেকে পেচ্ছাপ পড়ে যেত, খুব কঠিন রোগ ছিল।
এটা এখন জেএনএমে করলাম, সরকারি হাসপাতাল। না, বিনামূল্যে। এর আগে প্রাইভেটে করেছিলাম, ওখানে সাকসেস হয়নি। এখানে এনে খুবই খুশি আমি, ভালো হয়েছে, সাকসেস হয়েছে।
Bureau report, news no man's land, Kalyani.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।